আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্টিগ্রেশনের ট্রিক নাম্বার টু। এখন আমাদের যদি কোনো কোশ্চেনে এমন থাকে যে জেনারেল ফর্মুলা বা জিএফ, যেখানে আমার লোয়ার লিমিট থাকবে জিরো এবং আপার লিমিট যদি পাই বাই টু থাকে, এবং যদি এমন থাকে dx divided by a square into sine square x plus b square into cos square x, মানে ডিএক্স ডিভাইড বাই যদি sine square x plus cos square x এমন কোনো ফাংশন থাকে, সেক্ষেত্রে আমার অ্যান্সারটা হবে pi by two into a b। এখন এটা কি? এটা হচ্ছে সাইন স্কোয়ারের যে সহগ সেটা রুট, ঠিক আছে? মানে এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারকে রুট করলে কি হবে এ, আর বিটা কি কস স্কোয়ারের যে সহগ তাকে রুট করলে যেটা হবে, বোঝা গেছে? এখন আমরা সরাসরি একটা এক্সাম এক্সাম্পলে চলে যাই, তাহলে আমরা বুঝতে পারবো। দেখো এখানে ফার্স্ট অফ অল কি দেওয়া লাগবে, পাই বাই টু। আমি দিয়ে দেই এই যে পাই বাই টু, তো এখানে অ্যান্সার এখানে pi by two divide by কি দেওয়া লাগবে, এ ইন্টু বি। এখন এটা কি, এটা ছিল হচ্ছে সাইন স্কোয়ারের সহগ। এখানে সাইন স্কোয়ারের সহগ কি বলতো, টোয়েন্টি ফাইভ। এখন টোয়েন্টি ফাইভ কে কিভাবে লেখা যায়, ফাইভ স্কোয়ার, তার মানে কি এটা কি, এটা হচ্ছে ফাইভ। দেন আমরা কি লিখবো, বি ইন্টু বি। এখন বিটা কি বলতো, বিটা হচ্ছে কস স্কোয়ারের সহগ। এখন কস কস স্কোয়ারের সহগ কত, ফোর। ফোর সমান কি লেখা যায়, টু স্কোয়ার, বোঝা গেছে? তার মানে বিটা কি টু এবং ফোরটা কি ছিল বি স্কোয়ার, বোঝা গেছে? তাহলে কি লিখবো, pi by two into five into two. তাহলে আমার অ্যান্সার কত আসবে, অ্যান্সার আসবে পাই বাই টোয়েন্টি। এখন আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, এক্সাম্পলটা হচ্ছে কি আমাদের অলওয়েজ এরকম মনে রাখতে হবে, লোয়ার লিমিটটা জিরো এবং আপার লিমিটটা pi by two, dx divide by যদি এমন থাকে sine square x plus eleven cos square x, এটার অ্যান্সারের কথা কি বলছি আমি, pi by two into ab। এখন দেখো তো এটা কত, সাইন স্কোয়ারের সহগ কত, কিছু নেই মানে কি ওয়ান স্কোয়ার, তাই না? ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, তাহলে এটা কি, এটা হচ্ছে ওয়ান। এবার বিটা কি বলতো, বিটা হচ্ছে কস স্কোয়ারের যে সহগ সেটা রুট। এখন কস স্কোয়ার সহগ কি ছিল ইলেভেন, তাই তো? কস স্কোয়ার সহগ কি ছিল ইলেভেন, তাহলে আমার বিটা হবে রুট ওভার ইলেভেন, বোঝা গেছে? বিটা কি রুট ওভার ইলেভেন, তাহলে অ্যান্সার হবে pi by two root over eleven. এই জিনিসটা মনে রাখা লাগবে, এখানে কি থাকা লাগবে, কস স্কোয়ার এক্স এবং সাইন স্কোয়ার এক্স। এখন আমি যদি তোমাদের আরেকটা এক্সাম্পল দেখাই, সেটা কি zero pi by two dx divide by কি মনে করো আছে five cos square x plus six sine square x, এটার অ্যান্সার কি হবে, কি বলছি পাই বাই টু, এ মানে কি সাইন স্কোয়ারের যে সহগ সেটার রুট, ঠিক আছে? এখন সাইন স্কোয়ারের সহগ কি এখানে সিক্স, সিক্স কে রুট করলে এটা পাবো, তাহলে রুট ওভার সিক্স ইন্টু এখানে কি আছে বি স্কোয়ার মানে কত ফাইভ, তাহলে কি হবে রুট ফাইভ, তাহলে অ্যান্সার কত পাই রুট ওভার থার্টি, এটাই আমার অ্যান্সার। এখন তোমাদের কোশ্চেনে তোমাদের অপশন হিসেবে থাকতে পারে এমন pi by two five root over six, তারপরে pi by two root five into six, এরকম মানে এরকম আর কি বিভ্রান্ত করার জন্য এরকম অপশন থাকবে। আমরা কোনটা বেছে নেব? এটা বেছে নেব। কারণ কি, এই যে সাইন স্কোয়ারের সহগকে রুট করা লাগবে, কস স্কোয়ার সহগকে রুট করা লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে লাইক করতে পারো।